বন্ধু নামাজ পড়বি? চল মসজিদে যাই। দুনিয়া তো দুই দিনের, চল রবের কাছে ফিরা যাই। রমজান মাস আসতাছে, আরে ভাই এবার তো চল ভালো হয়ে যাই।
আমরা কালা মানুষ, তাই আমাদেরকে ধলা মানুষ পছন্দ করে না।
ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না।
আমার কপালই খারাপ, যারে মন থেকে চাই তারই সবার আগে হারাই।
জুলুম করি না তোমার উপর কথা বলার জন্য, যদি ভালোবাসা থাকতো তাহলে মন তোমারও চাইতো কথা বলার জন্য।
তুমি একটু সুন্দর, তাই তোমার রূপের অনেক দাম। আমিও টাকা কামাইতাছি, তোমার ওই সুন্দর রূপ আমি টাকা দিয়ে কিনালাম।